আবারও ভাইরাল মহেশকন্যার নতুন নাচ। মহেশবাবুর কন্যা সিতারা ঘট্টমানেনি। ইন্টারনেটে সে ঝড় তুলেছিল সরকারও ভারী পাতার পেনি নাচে গানের মাধ্যমে। সেই গানে প্রথম অন স্ক্রিনে আত্মপ্রকাশ করেছিল সিতারা। বাবার সঙ্গে এখনও স্ক্রিন শেয়ার করেনি সিতারা, কিন্তু বোঝাই যাচ্ছে বেশি দিন বাকি নেই একসঙ্গে অভিনয়ের। বাবার মতোই প্রতিভাবান মহেশকন্যা সিতারা ঘট্টমানেনি। মহেশবাবু বলেছেন তিনি গর্বিত তার মেয়ের এ প্রতিভায়। সিনেমার গানে নাচার পর প্রায় ইনস্টাগ্রামে নাচ নিয়ে হাজির হন মহেশকন্যা। আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায় তার নাচ। এবার ভাইরাল হলো তার কুচিপুড়ি নৃত্য। মেয়ের প্রতিভায় গর্বিত হয়েছেন মহেশবাবু। ক্যাপশনে এমনটাই লিখেছেন এই নায়ক। নিজেকে গর্বিত বলেছেন মহেশবাবুর স্ত্রী নম্রতা। সিতারার শিক্ষককেও ধন্যবাদ জানিয়েছেন এই দম্পতি। এদিকে মুক্তির অপেক্ষায় মহেশবাবুর সিনেমা সরকারু ভারী পাতা। সেখানে কীর্তি সুরেশের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে দেখা যাবে তাকে। পরশুরাম রচিত ও পরিচালিত সিনেমাটি বারোই মে মুক্তি পেতে যাচ্ছে।